নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিওতে কথা বলবো বৃষ্টি আর রিতমের সম্পর্ক কবে থেকে শুরু হয়েছে এবং কারা কারা জানতো, কারা কারা জানতো না এবং কি কি অশান্তি হতো এই নিয়ে, তো সেটা নিয়ে আমার আজকের ভিডিও। বৃষ্টির পুরনো যে ভিডিওগুলো আছে সেখানে অনেক সময় ওর শ্বশুরবাড়ির টর্চারের কথা বলেছে আর হাজব্যান্ডের টর্চারের কথা বলেছে, অনেক কিছু বলেছে। কথাটা কিছুটা হলেও সত্যি, কীরকমভাবে সত্যি তো সেটাই আমি আজকে আমার এই ভিডিওতে বলবো। বৃষ্টি যখন বিয়ে হয় তখন ও নর্মাল একজন যেরকম হয় একটা মেয়ে, সেখানে বিয়ে হয়, যথেষ্ট ভালো ফ্যামিলি যেখানে বিয়ে হয়। এবং বিয়ের পর ও যখন ওর হাজব্যান্ডের সঙ্গে কলকাতাতে আসে, কলকাতায় যখন প্রথম যে ফ্ল্যাটটা ছিল সেটা নয়, পরবর্তীকালে যে ফ্ল্যাটটা 3 BHK ছিল, যেখান থেকে ও ইউটিউব ব্লগিং শুরু করে, তো সেই ফ্ল্যাটে যখন আসে তো ওই ফ্ল্যাটে তার আগে থাকতেই মোটামুটি একটা যখন ফ্যামিলি গেট টুগেদার হতো, আমরা সবাই জানি যে রিতম কিন্তু ওদের ফ্যামিলিরই সদস্য, ঠিক আছে, খুড়তো কাকার ছেলে। তো সেক্ষেত্রে সেই অনুষ্ঠানে কিন্তু রিতম থাকতো। যখনও ওর ছেলের অন্নপ্রাশনের ফটো দেখিয়েছিল সেখানে কিন্তু রিতমকে দেখা গেছিল এবং ও কিন্তু একটা কথা সেই সময় বলেছিল, সেটা হচ্ছে এই যে অন্নপ্রাশনের ছবিগুলো তোলা হয়েছে সেখানে কিন্তু আমি, দাদা এবং রিতম মিলে এই ছবিগুলো তুলেছি। তখন কিন্তু আমরা কেউ জানতাম না রিতম কে, প্লাস ওর ছেলে ছবি দেখে একে রিতম বলে চিৎকার করে উঠেছিল। মোটামুটি রিতমের আসা যাওয়া তো বেশ ভালোই ছিল। আর বৃষ্টির শ্বশুরবাড়িতে রিতমের আসা যাওয়া বেশ ভালোই ছিল এবং বৃষ্টির সঙ্গে যখন একটা সম্পর্ক গড়ে ওঠে, এই সম্পর্কের অ্যাপ্রোচটা দু তরফ থেকেই ছিল। বৃষ্টি সবসময় একটা মনমরা হয়ে থাকতো এবং কোথাও না কোথাও ও লোককে দেখাতো বা পোর্ট্রে করতো ওর হাজব্যান্ড ওকে ভালোবাসে না বা ঠিকঠাক টেক কেয়ার করে না বা অমুক বা তমুক। অন্নপ্রাশনের ছবি দেখাতে দেখাতে বলছিল, দেখো আমার এই সময় চেহারাটা কীরকম হয়ে গেছে। খুব স্বাভাবিক, যখন একটা ডেলিভারি হয় অনেক ক্ষেত্রে মানুষ মোটা হয়ে যায়, অনেক ক্ষেত্রে রোগা হয়ে যায়, কারণ বাচ্চাটার পেছনে অনেক পরিশ্রম থাকে, শরীরে একটা ধকল থাকে। তো সেখানে ওর হাজব্যান্ড ওকে ঠিকঠাক টাইম দিতে পারতো না। অবশ্যই সেখানে যেটা বলেছে বৃষ্টি যে হ্যাঁ কিছুটা অবশ্যই ওকে নেগলেক্ট করতো, সে অতটা মানে রোম্যান্টিক পার্সন নয়, যার জন্য কিন্তু ওর সমস্যাটা মূলত শুরু হয়। কারণ ওর মধ্যে, বৃষ্টির মধ্যে একটা রোমান্টিসিজম ছিল এবং সেটা কিন্তু ও রিতমের মধ্যে খুঁজে পেয়েছে এবং রিতমের সঙ্গে ওর আর আরও সমস্ত যারা ছিল একটা মোটামুটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। সেই সূত্রে রিতমের সঙ্গে ওর ঘনিষ্ঠতা দিন দিন বাড়তে থাকে এবং রিতম তারপর কলকাতাতে আসে। বিভিন্ন যখনই কলকাতাতে আসতো বিভিন্ন চাকরির জন্য বা কোনো কিছুর জন্য, তখন কিন্তু বৃষ্টির ফ্ল্যাটে আসতো। যেহেতু বৃষ্টির শ্বশুরবাড়ির সম্পর্কের লোক, তো সেক্ষেত্রে তার ফ্ল্যাটে কোনো বাধা নিষেধ ছিল না। কিন্তু যখন বৃষ্টির ফ্ল্যাটে আসতো তখন প্রথম দিকে অতটা ঘনিষ্ঠতা না থাকলেও বৃষ্টির হাজব্যান্ডের অ্যাবসেন্সে কিন্তু ঘনিষ্ঠতা প্রচণ্ডভাবে বেড়ে যায়। এতটাই বেড়ে যায় যে বৃষ্টির ভিডিও, নাচের ভিডিও থেকে শুরু করে অনেক ভিডিও এবং বৃষ্টির ইউটিউব অনেক কিছু কিন্তু রিতম করে দিত। তারপর থেকে ওদের মধ্যে একটা সম্পর্ক গড়ে যায় এবং সেটা দৃঢ় হতে থাকে। কিন্তু বৃষ্টির একটা সবসময় সন্দেহ ছিল যে রিতম বোধহয় তাকে ধোকা দিয়ে দেবে বা রিতম তাকে ছেড়ে অন্য, যেহেতু ওর তো একটা কম বয়সী ছেলে, অন্য কোনো মেয়ের সঙ্গে হয়তো সম্পর্ক, এই থেকে এই একটা দোনামোনা থেকে এই একটা মানে একটা কি হবে, একটা অনিশ্চিত ভবিষ্যৎ, এই থেকে কিন্তু রিতম বাধ্য হয় বৃষ্টিকে রেজিস্ট্রি ম্যারেজ করতে। এবং তখন ওরা রেজিস্ট্রি ম্যারেজ করে এবং যখন ওরা রেজিস্ট্রি ম্যারেজ করে সেখানে কিন্তু ওদের শ্বশুরবাড়িরই কিন্তু অনেকে ওকে সাপোর্ট করেছিল, একজন দুজন ছিল। তো মোটামুটি লুকিয়ে হয় জিনিসটা। তারপরে আবার যথারীতি বৃষ্টি তার শ্বশুরবাড়িতে চলে আসে, রিতম তার নিজের বাড়িতে থাকে। মাঝে মাঝে ওরা আসে, রিতমের সঙ্গে ঘোরাফেরা করে, বাচ্চাটাকে নিয়ে, সব মানে একটা ফ্যামিলির মতো ওরা থাকে তখন, মানে যখন আসা যাওয়া করতে শুরু করে। এবারে এই যে সম্পর্কের ঘনিষ্ঠতা, এটা বৃষ্টির হাজব্যান্ড কিন্তু ধীরে ধীরে আঁচ পাচ্ছিল, বুঝতে পারছিল যে এই রিতমের তাদের বাড়িতে আসাটা কিন্তু অত্যন্ত বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে যেটা ও অপছন্দ করছিল। এবং কোথাও না কোথাও বৃষ্টির তার হাজব্যান্ডের প্রতি একটা অনীহা এবং কোথাও না কোথাও বৃষ্টির তার হাজব্যান্ডের প্রতি একটা অনীহা এবং সমস্তটা মিলেমিশে বৃষ্টির হাজব্যান্ড কিন্তু অনেকটাই বুঝতে পেরে যায় যে ওদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে। প্রথম দিকে বৃষ্টির হাজব্যান্ড যথেষ্ট দুঃখ পায়, কষ্ট পায়, যেটা খুব স্বাভাবিক। এবং প্রথম দিকে কিন্তু অনেকবারই ওয়ার্নিং দেয় এই বৃষ্টিকে, কিন্তু সে শোনে না। সে কিন্তু দিনের পর দিন এই সম্পর্কটা চালিয়ে যায় এবং একটা লিমিটে যখন ক্রস করে যায়, মানে যখন ওদের রেজিস্ট্রির কথা জানতে পেরে যায় তার হাজব্যান্ড, পূর্বতন যে হাজব্যান্ড, তো তখন কিন্তু একদম অশান্তিটা চরমে পৌঁছয়। তখন এটা ফ্যামিলি থেকে ভয়ঙ্কর অশান্তি হয় এবং এতটাই অশান্তি হয় যে সেই রাত্রেই কিন্তু বৃষ্টিকে তার শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হয়। এবং প্রথমে সে তার মাকে ফোন করে, মা বাপের বাড়িতে ফোন করে, কিন্তু বাপের বাড়িতে তার সাথ দেয় না। তখন সে বাধ্য হয়ে রিতমকে নিয়ে শিলিগুড়ি চলে যায়। এই হলো একটা ঘটনা। এবারে এই যে টোটাল ঘটনাটা ঘটেছে, বৃষ্টি দেখবেন তারপর থেকে তার আগের ভিডিওতেও ও খালি ওর হাজব্যান্ডের সম্পর্কে নিন্দা করত, এই সিগারেটের ছ্যাঁকা দিত, এই আমাকে টর্চার করতো, এমনকি তার বাপের বাড়ির নিন্দাও করতো। বাপের বাড়ির নিন্দা কেন করতো না, বাপের বাড়ি কিন্তু ওকে এই নোংরা কাজটায় সাপোর্ট করেনি প্রথম দিকে, সেই জন্য কিন্তু বাপের বাড়ির নিন্দে করতো। এবারে এই যে বৃষ্টি যখন পালিয়ে গেল রিতমের সঙ্গে শিলিগুড়িতে বেশ কিছুদিন কাটালো, সমস্ত কিছু করলো। ওকে শিলিগুড়িতে তো থাকলে হবে না, আমাদেরকে বৃষ্টি বলেছিল ও ডিজিটাল মার্কেটিংয়ে জব করে, যেটা সম্পূর্ণ মিথ্যে কথা ছিল। ওকে কিন্তু শিলিগুড়িতে গিয়ে ওই ক্লাউড কিচেনই করতে হয়েছিল, ঠিক আছে। তো সেখানে শিলিগুড়িতে কিন্তু অনেকটা থাকা খাওয়া খরচ অনেক বেশি, অনেক বেশি। প্লাস বাড়ি থেকে এতটা দূরে থাকার কোনো মানেই হয় না, শিলিগুড়িতে কোনো রুট নেই ওদের, ফলে ওদের দুর্গাপুরে কিন্তু ফিরতে হতো। তো সেই জন্য ওরা এই অসুস্থতা নাটকটা যে শুধুমাত্র ভিউজ আপ করার জন্য করেনি, ওটা কিন্তু খানিকটা হলেও করেছে তার মা বাবার চোখে, মানে বৃষ্টির মা বাবার চোখে এবং বাকিদের চোখেও কিছুটা সহানুভূতি পাওয়ার জন্য। মেয়ে অসুস্থ শুনলে কোনো বাবা মাই নিশ্চয়ই সেখানে তার মেয়েকে ছেড়ে দেবে না। এবং রিতমকেও কিন্তু তার ফ্যামিলি, মানে বৃষ্টির বাপের বাড়ির লোক একসেপ্ট করে নেয়, ঠিক আছে, বাধ্য হয়ে বলা যেতে পারে, যেটা ওদের করা উচিত হয়নি। এবারে বৃষ্টির যে ছেলে, সেই ছেলে কিন্তু তার যেহেতু বাবা সারাদিন, মানে তার যে আসল বায়োলজিক্যাল ফাদার, বাবা সারাদিন অফিসে বেরিয়ে যেত, অতটা কিন্তু তার সঙ্গে ঘনিষ্ঠতা হয়, মানে বাচ্চা তো অতটা বুঝতে পারেনি, তার জন্য কিন্তু রিতমের সঙ্গে এখন সে, যেহেতু রিতম খেলতো টেলতো ওর সাথে এসে ওর সঙ্গে একটা বেশ সময় টাইম স্পেন্ড করতো, ফলে ওর সঙ্গে কিন্তু একটা সম্পর্ক গড়ে উঠে যায়। এখন ওকে এটা শেখানো হয় বাচ্চাটাকে যে রিতম হচ্ছে ওর বাবা। তো বাচ্চা তো সেটা এখন শুরুতে অতটা ইয়ে করতে পারবে না। তো কথা হচ্ছে যে আজকে যে বৃষ্টি এই টোটাল জিনিসটা করেছে, কাউকে ভালোবাসা কখনোই অন্যায় নয়, কিন্তু কাউকে চিট করে ধোকা দিয়ে একটা ভালোবাসা, সেটা কিন্তু যথেষ্ট অন্যায়। প্লাস রিতম জানি না কেন কি বুঝে বৃষ্টিকে হয়তো সত্যি সত্যি মন থেকে সে ভালোবাসে, কিন্তু যে তার নিজের হাজব্যান্ডকে এভাবে চিট করতে পারে, শুধুমাত্র আজকে বৃষ্টি বলে যে ও রিতমকে ভালোবেসেছে ভালো থাকবে বলে, বা ওর মধ্যেও অনেক কোয়ালিটিস পেয়েছে যেটা ওর হাজব্যান্ডের মধ্যে পায়নি, এটা কোনো জিনিস তো নয় যে কোনো কোয়ালিটি একটা মানে ভালো না লাগলে সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে আরেকটা এক্সচেঞ্জ করা যায়, এভাবে তো নয়, কিন্তু ও সেভাবে করেছে। এবারে এই যে পুরো অসুস্থতার নাটকটা আজকে ওদের করতে হলো, এইটার মেন কারণ কি ছিল? এক তো ছিল টাকা পয়সার একটা অভাব, হ্যাঁ, ঠিকমতো রিতম তো অতটা এখনও রোজগার হয়নি, প্লাস বৃষ্টিও সেভাবে রোজগার করে না, এইটার জন্য করতে হলো। আজকে যখন সাংসারিক এই দায় দায়িত্বগুলো আমরা বেশিরভাগটাই দেখি কিন্তু রিতম সেই জিনিসগুলো পূরণ করছে। সে ঘরে রান্না করা থেকে শুরু করে মানে গাছ লাগানো, এভরিথিং, বাচ্চাটাকে সামলানো।
ও বাধ্য ওকে করতে হবে। কারণ রিতম কিন্তু ওর বাড়ির থেকে, ওর মা বাবার থেকে, ওর বোনের থেকে সম্পর্ক কিন্তু ত্যাগ করে তারপরে এসেছে। কিন্তু এখানে বৃষ্টি কিন্তু কোনো সম্পর্ক ত্যাগ করেনি। ও কিন্তু শুধুমাত্র ওই হাজব্যান্ড শ্বশুরবাড়ির সম্পর্ক ত্যাগ করে কিন্তু মা বাবা ভাই এই সম্পর্কগুলো পেয়ে গেছে। ফলে এক্ষেত্রে দেখতে গেলে বৃষ্টি কিন্তু একটু আপার হ্যান্ডে আছে, যার জন্য কিন্তু বৃষ্টির জোরটা অনেক বেশি। আজকে রিতম কিন্তু বলা যেতে পারে এক প্রকার বৃষ্টির হয়তো তার কাছে বৃষ্টির ভালোবাসাটা আছে, কিন্তু দেখতে গেলে সে ফেলিওর। সে কিন্তু তার বাবা মা বোন তার যে সম্পর্কগুলো, এবং একটা সময় রিতম বলে যে আমার তো কেউ নেই, কিন্তু ওর তো একদম তো দুনিয়াতে মানে কি বলবো, যেখান থেকে খুশি পড়ে যায়নি, নিশ্চয়ই ওর মা বাবা আছে, নিশ্চয়ই ওর ফ্যামিলির আদার্স লোক আছে। তো একটা ফ্যামিলির ওপর দিয়ে যে কি যায় যখন তার ছেলে তারই ফ্যামিলির কোনো একটি বউকে নিয়ে পালিয়ে যায়, সেটা সত্যি সেই ফ্যামিলিটাই শুধু জানে। এবং সেই ফ্যামিলির মেয়ে মানে রিতমের নিজের বোন, তার বিয়ে কি করে হবে সেটাও কিন্তু রিতম একবারও ভাবেনি। কারণ এটা না সমাজের চোখে এগুলো চরমতম অন্যায়। হয়তো আইনের চোখে এখন আর অন্যায় নেই, কিন্তু সমাজের চোখে চরমতম অন্যায়। আজকে বৃষ্টি এবং রিতম কি পেলো এত কিছু করে জানি না। ও হয়তো বোঝাবার চেষ্টা করে অনেকভাবে, বৃষ্টি বোঝাবার চেষ্টা করে। এখন তো ওর ব্লগে অর্ধেক ব্লগ জুড়ে থাকে ওর ডায়লগ, ওর বক্তৃতা। তো সেই বক্তৃতাতেও কিন্তু অনেকবার বলার চেষ্টা করে, বোঝানোর চেষ্টা করে, এত আমাদেরকে এত ভিউয়ার্সরা এত বোঝাচ্ছে, তার মানে কি এই যে ও নিজেও বোঝার চেষ্টা করছে, তার মানে কি এই যে ও নিজেও বোঝার চেষ্টা করছে। এক্স্যাক্টলি ওরা দুজনেই কিন্তু এখন পস্তাচ্ছে ওরা যেটা করেছে। আজকে একটা সম্পর্ক শুধুমাত্র একটা দিকের জন্য, ভালোবাসার সম্পর্কের জন্য আমাদের সামাজিক যে জিনিসগুলো সেগুলোকে যদি আমরা জাস্ট মানে ইগনোর করি তাহলে কিন্তু খুব মুশকিল। এটা তো পারিবারিক বিষয় এটা পুরো। আজকে দেওর বৌদির সম্পর্ক অনেকের ক্ষেত্রেই ভালো হয়, অনেকের ক্ষেত্রেই খারাপ হয়, অনেকের ক্ষেত্রে ভালোর থেকেও একটু বেশি ভালো হয়তো হয়, কিন্তু সব দিকটা বিচার করে সেই সম্পর্কটাতে জাম্প করতে হবে। কারুর সংসার শেষ করা, আজকে যে একটা নারী মানে কোনো একটি পুরুষের সংসার বরবাদ করে তা তো নয়, একটা পুরুষও কিন্তু একটা নারীর সংসার বরবাদ করে। এক্ষেত্রে যদি রিতম একটু তার হতে পারে বৃষ্টির মধ্যে একটা অভিমান গ্রো করছিল ওর হাজব্যান্ডের জন্য, হতে পারে সেক্ষেত্রে হয়তো হাজব্যান্ডের অ্যাটেনশন পাচ্ছিল না। তা রিতম যদি ও সত্যিকারের বন্ধু হয়, দেখি তো দুজনে তুই তুই করে কথা বলে, তো সেক্ষেত্রে সেই বন্ধুর উচিত ছিল না কি যে এই জিনিসটাতে একটু দাদার সাথে কথা বলা বা একটু বৃষ্টিকে বোঝানো, নাকি ওর তার দাদার বউটা নিয়ে পালিয়ে যাওয়া, কোনটা মানে ঠিক ছিল? আজকে বৃষ্টির যে না পাওয়া জায়গাটা ছিল সেই জায়গাটা রিতম তো পারতো তার দাদা বৌদির মধ্যে মিল করিয়ে দিতে, একটা সংসার গড়ে দিতে। আর যদি না পারতো তাহলে বৃষ্টিকে সেই আইনতভাবে সাহায্য করতে পারতো কি করে সেই সম্পর্ক থেকে সে বেরিয়ে আসে। কিন্তু এক্ষেত্রে তো দুজনে একদম সব কিছুর ঊর্ধ্বে গিয়ে পালিয়ে গেছে। আজকে বৃষ্টির ছেলের ভবিষ্যৎটা কি সত্যি এখন বৃষ্টি যতটা ইজি লাগছে ভবিষ্যৎটা কিন্তু ততটা ইজি হবে না, কারণ ওর বায়োলজিক্যাল ফাদার কিন্তু এখনও এই দুনিয়াতে আছে এবং সে কিন্তু অবশ্যই কোনো না কোনো দিন তার ছেলের কাস্টাডি কিন্তু দাবি করবে। সে বৃষ্টি যতই বলুক যে ওর সন্তান হচ্ছে শুধু ওর, ওর সন্তান হচ্ছে শুধু ওর, সে যতই বলুক একটা সময় কিন্তু সে দাবি করবে। কাজে তখন বৃষ্টি কি করবে? আজকে ভিউয়ার্সদের চোখে হয়তো ধুলো প্রথমে দিতে পেরেছিল, তারপরে নাকাম থেকেছে। এখন এতটা অসুস্থ সত্ত্বেও স্কুটি অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, ফ্ল্যাট কিনছে, অনেক অনেক কথা বলেছে, কিন্তু এর মধ্যে কতটা সত্যতা আছে সেটা বৃষ্টি সবার থেকে খুব ভালো করে জানে। আজকে বৃষ্টি শ্বশুরবাড়ি প্রত্যেকটা লোক সমাজের চোখে কিন্তু শুধুমাত্র যে বৃষ্টি বদনাম হয়েছে তা না, তারাও কিন্তু যথেষ্ট কষ্ট সহ্য করছে। বেশি সহ্য করছে হয়তো রিতমের মা বাবা, কারণ তারা এমন একটা মানে তাদের ছেলে এমন একটা জিনিস করেছে যেটা নিজের আত্মীয় স্বজনের কাছেও কিন্তু তারা অনেকটা তাদের মাথা হেঁট হয়ে গেছে। আজকে রিতম কিন্তু যথেষ্ট ভালোই একজন ছেলে ছিল, যথেষ্ট পড়াশোনায় ভালো সব কিছু ছিল, কিন্তু তার এই যে কেরিয়ার, এই যে ভবিষ্যৎটা তার এরকম হয়ে যাবে এটা কিন্তু কোনো মা বাবা কখনো ভাবতে পারে না। সব মা বাবাই স্বপ্ন দেখে তার সন্তানকে বা তার ছেলেকে, যেমন বৃষ্টি দেখছে আজকে, সেরকম রিতমের মা বাবাও নিশ্চয়ই দেখেছিল যে তার ছেলেকে অনেক বড় সে চাকরি পাক, অনেক ভালো তার জীবন হোক, তার জীবন কি এইটা হোক যে একটা এরকমভাবে সে সারাদিন ঘরের কাজ করুক এবং একটা মানে মেয়ের পেছনে এইভাবে সে তার লাইফটা পুরো বরবাদ করে দিক। সত্যি কি রিতমের মা বাবা এই স্বপ্নটা দেখেছিল? এই স্বপ্নটা দেখিয়ে কি রিতমকে বড় করেছিল? আজকে রিতমের কাছে তার বাবা মা বোন এইগুলোর থেকেও সব থেকে বেশি বড় সম্পর্ক হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিকে নিয়ে পালিয়ে যাওয়া, একবারও সে ভাবলো না তার বোনের কি হবে, তার বোনের ভবিষ্যৎ কি হবে, একবারও কিন্তু তারা ভাবেনি। আজকে বৃষ্টি হয়তো অনেক বড় বড় বক্তৃতা দিচ্ছে, অনেক বড় বড় লেকচার দিচ্ছে, কিন্তু সত্যি কি ওর জীবনে ও কতটা প্রয়োগ করতে পেরেছে সেইগুলো, প্রশ্নটা কিন্তু এখানে থেকেই যায়। আজকে হতেই পারে বৃষ্টির সঙ্গে তার হাজব্যান্ডের ভালো বনিবনা ছিল না, ঠিক আছে, কিন্তু সেখান থেকে সে বেরিয়ে যেত, বেরিয়ে গিয়ে সে হয়তো পরেও যদি রিতমের সঙ্গে সম্পর্ক করতো সেটা আলাদা ব্যাপার।
আজকে রিতমের সঙ্গে ও যেটা করেছে সেটা কতটা ভালোবাসা জানি না, কিন্তু অনেকটা প্রয়োজনীয়তা ছিল ওর, সেই জন্যই হয়তো ও করেছে। আর এই প্রয়োজনীয়তাটা এখন এমন লেভেলে চলে গেছে যে রিতমকে দেখে না মাঝে মাঝে ও ভীষণ চালাক চালাক হয়তো কথা বলে, কিন্তু আলটিমেটলি কিন্তু সমস্ত কিছু হ্যান্ডেল করছে কিন্তু বৃষ্টি, ঠিক আছে? এবং শুধু হ্যান্ডেল করা মানে কি একদম সমস্ত কিছু হ্যান্ডেল করা, দর্শকদের সঙ্গে কি বলতে হবে সমস্ত কিছু। দেখা যাক এরপরে নেক্সট কোন প্ল্যানটা আর দর্শকদের সামনে আনে এবং এনে নিজের ভিডিও ভিউজটা আপ করে, কারণ ভিডিওর ভিউজ তো দিন দিন এত কমে গেছে বলাই যায় না। আজকে প্রত্যেকটা ওয়াইটির প্রত্যেকটা মানুষ ওর আসলিয়াতটা কিন্তু জানতে পেরে গেছে। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা করছি নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, বাই।